বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক দর্শক আজ কথা বলবো এমন একটি দেশ, যে দেশটি ইউরোপ কান্ট্রির কোনো দেশ নয়, এশিয়া মহাদেশেরও দেশ নয় এবং মিডল ইস্টেরও কোনো দেশ নয়। এই দেশটি এমন একটি দেশ নয়, ইউরোপ কান্ট্রির দেশ নয়, এশিয়া মহাদেশের দেশ, এবং যেই দেশের ভিসাটি হচ্ছে নিশ্চিত গ্যারান্টির সহিত এবং বাংলাদেশ থেকে, এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে শ্রমিকের চাহিদা, এই দেশটির নাম তুরস্ক। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে তুরস্কের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ। আপনি কিভাবে খুব অল্প সময়ের মধ্যে তুরস্কের ভিসাটি লাভ করতে পারবেন এবং যেতে পারবেন, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, তুরস্ক, অনেকেই বলেন তুরস্ক, অনেকেই বলেন তুর্কি। এই তুরস্কের বিষয়ে আপনারা যারা Visa লাভ করতে চান, সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে তুরস্কের এম্বাসি রয়েছে বাংলাদেশেই। আপনি নিজ হাতে আপনার ফাইলটি এম্বাসিতে জমা করবেন এবং নিজ হাতে ফাইলটি উত্তোলন করবেন ভিসার সহিত। এর জন্য আপনার কোনো ইন্টারভিউ নেই, আপনি ভিসাটি পাবেন খুব অল্প সময়ের মধ্যে, সাত থেকে দশ দিনের মধ্যে পাবেন আপনি ওয়ার্ক পারমিট। পরবর্তী টোটাল এক মাসের মধ্যে পাবেন Visa. তার পরবর্তী পনেরো দিনের মধ্যে বিএমইটি কমপ্লিট করার পর, ম্যান পাওয়ারের পর সর্বোচ্চ দু মাসের মধ্যে আপনি তুর্কি পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক, যারা খুব শর্ট টাইমের মধ্যে যেতে চান এবং কম বাজেটের মধ্যে যেতে চান, তারা তুর্কির জন্য, তুরস্কের জন্য ফাইল জমা করুন, Visa লাভ করে তুরস্কে পৌঁছে কাজে যোগদান করুন। তাহলে কি কাজ রয়েছে আপনাদের জন্য? তুরস্কে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে দক্ষ এবং অদক্ষদের জন্য কাজের সুযোগ। অদক্ষরা হচ্ছে জেনারেল ওয়ার্কার এবং লেবার হিসেবে কাজ করতে পারবেন, এবং যারা দক্ষ রয়েছেন, বিশেষ করে ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod bender, plumber, welder, painter, electrician, truck driver, ভেকু driver, crane operator, তাহলে আপনি কনস্ট্রাকশন সেক্টরে তুরস্কে কাজের সুযোগ পাবেন। এছাড়া তুরস্কে রয়েছে আরেকটি সেক্টরে, যেটি আমরা গতকালকে তুরস্ক থেকে অফারটি লাভ করতে পেরেছি। এটি হচ্ছে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজের সুযোগ। দর্শক, তুরস্কে প্রত্যেকটি কাজ আপনাকে করতে হবে প্রতিদিন বেসিক ডিউটি আট ঘন্টা করে, সপ্তাহে কাজ করবেন ছ দিন, ছুটি পাবেন একদিন। ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে, থাকা কোম্পানি দেবে, খাওয়া আপনার নিজে। তুরস্কে অদক্ষ শ্রমিক হিসেবে স্যালারি প্রাপ্ত হবেন পাঁচশত ইউএস ডলার থেকে শুরু করে সর্বোচ্চ ছয়শত ইউএস ডলার পর্যন্ত। এছাড়া যারা দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজ করবেন তারা স্যালারি প্রাপ্ত হবেন ছয়শত ইউএস ডলার থেকে শুরু করে পর্যায়ক্রমে সাতশত ইউএস ডলার পর্যন্ত। যেতে হলে আপনার ডকুমেন্টস লাগবে পাসপোর্ট ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট যদি থাকে তাহলে জমা দেবেন, না থাকলে আবেদন করার পূর্বেও জমা দান করতে পারবেন। দর্শক, যারা অল্প সময়ের মধ্যে অল্প বাজেটের মধ্যে যেতে চান তারা তুরস্কের জন্য ফাইল জমা করুন। তাহলে আপনাদের জন্য আমরা প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি? তুরস্কের জন্য প্যাকেজ মূল্য হচ্ছে তিন প্রকারের। একটি হচ্ছে অগ্রিম সহ ভিসার পূর্বে কিছু টাকা আপনাকে অগ্রিম জমা দিতে হবে। আরেকটি হচ্ছে ভিসার পরে টাকা জমা দিতে হবে। আরেকটি হচ্ছে ভিসার পরে পরিশোধ করতে হবে। আরেকটি হচ্ছে আপনি তুরস্কে পৌঁছার পরেও টাকা পরিশোধ করতে পারবেন। আমরা তিনটি কন্ডিশনে প্যাকেজ মূল্য নিচ্ছি এবং কিভাবে কিভাবে নিচ্ছি এবং আপনি পরিশোধ করবেন, ভিডিওর ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা জেনে নিতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero one triple seven four one six double zero four. দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে ছিল তুরস্কের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।